মোর নবীকে বানাইলা তুমি, মোর নবীকে বানাইলা তুমি নূর মুহাম্মদ সাল্লাল্লাহু, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ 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 আল্লাহ। এই নামেতে এত মধু, এই নামেতে এত মধু, জাহানে নে তো আগে রে দয়াল, জাহানে নে তো আগে। যতই জপি নামটি তোমার, যতই জপি নামটি তোমার, তো তুই মধুর লাগে রে দয়াল, তো তুই মধুর লাগে। আল্লাহ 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 আল্লাহ। প্রাণে বহরিয়া ডাকে রে বান্দা, প্রাণে বড়িয়া ডাকে, হাইরে প্রাণে বহরিয়া ডাকে রে বান্দা, প্রাণে বড়িয়া ডাক, হাইরে প্রাণ বড়িয়া ডাকে রে বান্দা, প্রাণে বড়িয়া ডাকে রে বান্দা, কোহনা করব মা। আল্লাহ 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 আল্লাহ। এলাহ দো রিহি আর মাঝে, এলাহ দো রিহি আর মাঝে, কিসের করো খেলা? পিছের দিকে চাইয়া দেখো, পিছের দিকে চাইয়া দেখো, ডুবে যাই তোর বেলারে। আল্লাহ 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 আল্লাহ। জীবন বড়িয়া করছি রে গোনা, জীবন বড়িয়া করছি রে গোনা, ক্ষমা করে দাও রে দয়াল, ক্ষমা করে দাও। হাইরে গোনা গোলে ক্ষমা করিয়া, গোনা গোলে ক্ষমা করিয়া, কবুল করে নাও রে দয়াল, কবুল করে নাও। আল্লাহ আল্লাহ আল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিত উলামায়ে কেরাম, দাড়িপাকা আমার মুরব্বী বাবারা, যুবক ভাইয়েরা, পর্দানিশী আমার বাবা বোনেরা, সকলের প্রতি আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লক্ষ কোটি শুকরিয়া জ্ঞাপন করছি যে আজকে পবিত্র ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উদযাপন উপলক্ষে আজিম শান শানে নূরে মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাহফিলে আজকে আমরা উপস্থিত হতে পেরেছি, আল্লাহর হাবিবের শানে কয়েক মর্তবা দরুদ সালাম পড়তে পেরেছি, আল্লাহর জিকির করার তৌফিক আল্লাহ আমাদেরকে দিয়েছেন, সেই শুকরিয়া দান সকলে একবার করুন আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমি আলোচনা যাওয়ার আগে আপনাদেরকে কিছু কথা বলবো। তার মধ্যে প্রথম কথা হলো, এই যে কর্নারটা, এই কর্নারটা পুরোটাই কিন্তু বাচ্চাদের দখলে। তারা তো বাচ্চা মানুষ, তাদের আচরণটা এমনই হওয়া স্বাভাবিক। আপনার পিছন থেকে মুরব্বীরা কথা বলবেন না প্লিজ, আমি কি বলছি আপনারা শোনেন, আমি কি বলছি আপনারা শোনেন। বাচ্চাদেরকে পিছনে দিয়ে দেন, অথবা এই চেয়ারগুলোতে আপনারা সামনে এসে বসেন। যারা যারা আলোচনা শোনার মতো, আলোচনা বোঝার মতো মেন্টালিটি নিয়ে আপনারা যারা এখানে এসেছেন, আপনারা সবাই সামনের কাতারে এসে বসুন, সামনের কাতারে এসে বসুন, পিছনটা ছেড়ে দিয়ে আপনারা সকলে সামনের দিকে এসে বসুন। কারণ এটা হলো জান্নাতের বাগান। এটা কি? জান্নাতের বাগান। জান্নাতের বাগানে আসার পরে প্রথম কাজই হচ্ছে সৌন্দর্য যেন বর্ধিত হয় সেই দিকে দৃষ্টি রেখে আদবের সাথে বসা। সবাই আসেন, যাদের আলোচনা শোনার মতো, আবারও বলছি, যাদের আলোচনা শোনার মতো মেন্টালিটি আছে, চিন্তা চেতনা আছে, আপনারা পিছনটা ছেড়ে সামনে চলে আসেন। সারা জীবন আলেমরা ওয়াজ করে যে সামনে বসলে সওয়াব বেশি, ঠিক না? বেশি। কি সামনে বসলে সওয়াব কম না বেশি? সামনে বসলে সওয়াব বেশি। কিন্তু তারপরেও কেন জানি মুসল্লিরা অবুঝ মানুষের মতো মসজিদে যায়, মিলাদে যায়, মাহফিলে যায়, অনেক মুসল্লিদেরকে দেখা যায় তারা পিছনে বসতেই স্বাচ্ছন্দ্য বোধ করে। আসলে কিন্তু আমরা বাঙালিরা এমন চালাক, খাবারের ক্ষেত্রে সর্বোচ্চ কোয়ালিটির যেটা সেটাই আমরা তালাশ করি, কিন্তু ইবাদতের ক্ষেত্রে সবচেয়ে লয়েস্ট কোয়ালিটির যেটা, মানে একেবারে লোকাল, যেটাকে আমরা সাধারণ ভাষায় বলি একেবারে লোকাল, মানে নর্মাল, আমরা সেটাকেই তালাশ করতে থাকি। যেমন যদি একটা এক্সাম্পল দেই, শুক্রবারে যেই ব্যক্তি সবার আগে মসজিদে আসবে,
যেই ব্যক্তি সবার আগে মসজিদে আসবে,
জুমার দিনে যেই ব্যক্তি সবার আগে মসজিদে আসবে এবং সবার পরে বের হবে, তার বাড়িতে যাইতে যতগুলো কদমের প্রয়োজন হবে, প্রত্যেকটা কদমের বিনিময় তার আমল নামায় এক বছরের নফল ইবাদতের সওয়াব দেওয়া হয়।
জুমার দিনে যেই ব্যক্তি সবার আগে মসজিদে আসবে এবং সবার পরে বের হবে, তার বাড়িতে যাইতে যতগুলো কদমের প্রয়োজন হবে, প্রত্যেকটা কদমের বিনিময় তার আমল নামায় এক বছরের নফল ইবাদতের সওয়াব দেওয়া হয়।
আমার কথা মনে আপনারা বোঝেন নাই?
আমার কথা মনে আপনারা বোঝেন নাই? আমার কথা মনে আপনারা বোঝেন নাই?
বুঝছেন? বুঝছেন? আচ্ছা বলুন তো, মানুষের আসল সত্তা কি তার দেহ নাকি তার আত্মা?
বুঝছেন? আচ্ছা বলুন তো, মানুষের আসল সত্তা কি তার দেহ নাকি তার আত্মা?
আত্মা। সবাই তো বলতে পারেন নাই, সবাই অ্যাক্টিভ না, বোঝা যায়, সবাই অ্যাক্টিভ না, বোঝা যায়।
আত্মা সবাই তো বলতে পারেন নাই, সবাই তো বলতে পারেন নাই, সবাই মানুষের আসল সত্তা কি তার দেহ কি তার দেহ?
মানুষের আসল সত্তা কি তার দেহ নাকি তার আত্মা? চা খাবো না, খাবো না, আমার লাগবে না, টোটালি কিছু লাগবে না, আমার লাগবে না, আমার কথা আপনারা বোঝেন?
টোটালি কিছু লাগবে না। আমার কথা আপনারা বোঝেন?
কি বলতে চাই বোঝেন?
আমার কথা আপনারা কি বলতে চাই বোঝেন?
বিবেচনা কি মানুষের দেহ থেকে আসে না আত্মা থেকে আসে?
কি বলতে চাই? বিবেচনা কি মানুষের দেহ থেকে আসে না আত্মা থেকে আসে?
সবাই কি বলতে হবে?
সবাই কি বলতে হবে? সবাই কি বলতে হবে? সবাই কি বলতে হবে? সবাই কি বলতে হবে?
সম্মানিত উপস্থিতি, যাক, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লক্ষ কোটি শুকরিয়া এবং আপনাদেরকে অসংখ্য মোবারকবাদ যে আপনারা সৌন্দর্যটাকে রক্ষা করার জন্য জান্নাতের বাগানের আপনার সামনে এসেছেন।
সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লক্ষ কোটি শুকরিয়া এবং আপনাদেরকে অসংখ্য মোবারকবাদ, যে আপনারা সৌন্দর্যটাকে রক্ষা করার জন্য জান্নাতের বাগানের আপনার সামনে এসেছেন।
এখনো আপনাদের সামনে যে সিটটা খালি আছে ওটাতে এসে বসে পিছনের সিটটা ছেড়ে দেন,
এখন আপনাদের সামনে যে সিটটা খালি আছে ওটাতে এসে বসে পিছনের সিটটা ছেড়ে দেন, ওটাতে এসে বসে পিছনের সিটটা ছেড়ে দেন,
কথা বলবে না, কথা বলবে না, কথা বলবে না। যদি চুপে চুপে একদম সাইলেন্ট মোডে থেকে কাজ করতে পারো করো, অন্যথায় কথা বলার কোনো প্রয়োজন নেই, অটোমেটিক্যালি আসবে।
যদি চুপে চুপে একদম সাইলেন্ট মোডে থেকে কাজ করতে পারো করো, অন্যথায় কথা বলার কোনো প্রয়োজন নেই, অটোমেটিক্যালি আসবে।
সম্মানিত উপস্থিতি, আমি কিন্তু অনেক দূর থেকে আসছি, আপনারা সবাই জানেন, জানেন না?
সম্মানিত উপস্থিতি, আমি কিন্তু অনেক দূর থেকে এসেছি, আপনারা সবাই জানেন, জানেন না?
সবাই জানেন, আপনাদেরকে আলোচনা শোনানোর জন্য আসছি।
সবাই জানেন, আপনাদেরকে আলোচনা শোনানোর জন্য আসছি।
তো আলোচনা যেহেতু শোনাইতে এসেছি আপনাদেরকে, তো প্রথম শুরুটা আমি এইভাবে করতে চাই আপনাদেরকে নিয়ে।
তো আলোচনা যেহেতু শোনাইতে এসেছি আপনাদেরকে, তো প্রথম শুরুটা আমি এইভাবে করতে চাই আপনাদেরকে নিয়ে।
সে শুরুটা হলো আপনাদের সবাইকে আমার যেই আলোচনায় গেলে স্টেজে ওঠার পরে আমি আমার পক্ষ থেকে যে কন্ডিশনগুলো আমার শ্রোতাদেরকে, আমার মুসল্লিদেরকে আমি দিয়ে থাকি, তার মধ্যে ফার্স্ট কন্ডিশন হলো স্টপ your mouth everybody, সকলার জবানকে বন্ধ রাখতে হবে।
সে শুরুটা হলো আপনাদের সবাইকে আমার যেই আলোচনায় গেলে স্টেজে ওঠার পরে আমি আমার পক্ষ থেকে যে কন্ডিশনগুলো আমার শ্রোতাদেরকে, আমার মুসল্লিদেরকে আমি দিয়ে থাকি, তার মধ্যে condition হলো stop your mouth everybody, সকলার জবানকে বন্ধ রাখতে হবে।
কথা কি বুঝে আসছে?
কথা কি বুঝে আসছে?
কি করতে হবে বলেন না, সবাই বলেন।
কথা কি বুঝে কি করতে হবে? কি করতে হবে বলেন না, সবাই বলেন।
আপনাদের কি কি আল্লাহ রাব্বুল আলামিন এই মুখটা দিছে, জবানটা দিছে চা দোকানে বসে বসে, সৌমনিতে বসে বসে, শপিং মলে গিয়ে অপ্রাসঙ্গিক অগ্রহণযোগ্য কথা বলার জন্য?
আপনাদের কি কি আল্লাহ রাব্বুল আলামিন এই মুখটা দিছে, জবানটা দিছে, চা দোকানে বসে বসে, সৌমনিতে বসে বসে, শপিং মলে গিয়ে অপ্রাসঙ্গিক অগ্রহণযোগ্য কথা বলার জন্য কেন দিছে জানেন?
কেন দিছে জানেন? জানেন না।
জানেন না।
এখন হয়তোবা বলবেন জানি, অনেকেই জানেন না কেন দিয়েছে মুখটা।
এখন হয়তো বা বলবেন জানি, অনেকেই জানেন না কেন দিয়েছে মুখটা।
আবার কেউ কেউ মনে করে আল্লাহ মনে হয় মুখটা দিয়েছেন আমাদেরকে যে আমরা বিয়ের বাড়িতে গিয়ে ভালো মন্দ খাবো, বন্ধুর বাড়ি গিয়ে খাবো, ভালো ভালো যখন দাওয়াতের অনুষ্ঠান করা হবে তখন আমরা সেখানে গিয়ে একটু পেটটা ভরে মুখে চিবিয়ে চিবিয়ে আমরা খাবো, সেটার জন্য নও।
আবার কেউ কেউ মনে করে আল্লাহ মনে হয় মুখটা দিয়েছেন আমাদেরকে যে আমরা বিয়ের বাড়িতে গিয়ে ভালো মন্দ খাবো, বন্ধুর বাড়ি গিয়ে খাবো, ভালো ভালো যখন দাওয়াতের অনুষ্ঠান করা হবে তখন আমরা সেখানে গিয়ে একটু পেটটা ভরে মুখে চিবিয়ে চিবিয়ে আমরা খাবো, সেটার জন্য নয়।
আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে জবান দিয়েছে আল্লাহর কাজে নিয়োজিত রাখার জন্য।
আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে জবান দিয়েছে আল্লাহর কাজে নিয়োজিত রাখার জন্য।
কথাও বলবো মুখ দিয়ে, খাবারও খাবো মুখ দিয়ে, তবে আমাদেরকে প্রথম কাজ হলো আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ফাযকুরুনি আযকুরুকুম, আল্লাহ বলেছেন, remember me then I will remember you.
কথাও বলবো মুখ দিয়ে, খাবারও খাবো মুখ দিয়ে, তবে আমাদেরকে প্রথম কাজ হলো আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন
তোমরা আমাকে স্মরণ করো, আমি তোমাদেরকে স্মরণ করব। তার মানে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে জবান দিয়েছে আল্লাহর জিকির করার জন্য। জিকির কিন্তু দুই ভাবে করা যায়। হাদিস শরীফের মধ্যে এসেছে, জিকির কয় ভাবে করা যায়? দুই ভাবে করা যায়। একটা অন্তর দিয়ে করা যায় আর একটা জবান দিয়ে করা যায়। তবে আল্লাহ রাসূল বলেছেন জিকির অন্তর এবং জবান দুটো মিলিয়ে যে জিকিরটা করা হয় সেটাই হলো সবচেয়ে উত্তম জিকির। আরো জোরে বলেন না, আরে আরো জোরে, আরো মহাব্বতে। এই যে সুবহানাল্লাহ বললেন, আল্লাহর জিকির।
এই যে সুবহানাল্লাহ বললেন, এই যে সুবহানাল্লাহ বললেন, আলহামদুলিল্লাহ বলবেন,
আলহামদুলিল্লাহ বলবেন, আল্লাহর জিকির। আল্লাহু আকবার বলবেন, আল্লাহর জিকির।
আল্লাহু আকবার বলবেন,
লা ইলাহা ইল্লাল্লাহ বলবেন, আল্লাহর জিকির।
লা ইলাহা ইল্লাল্লাহ বলবেন, আল্লাহর জিকির।
এই যে অনেককে রাস্তা থেকে ডেকে ডেকে অনেকে বলছে যে মাহফিলে প্যান্ডেলে চলে যাও, এটাও কিন্তু আল্লাহর জিকির।
এই যে অনেককে রাস্তা থেকে ডেকে ডেকে অনেকে বলছে যে মাহফিলে প্যান্ডেলে চলে যাও, এটাও কিন্তু আল্লাহর জিকির, এটাও কিন্তু আল্লাহর জিকির।
আবার কাউকে খারাপ কাজ করতে দেখে যখন তাকে বারণ করার চেষ্টা করবেন, সেটাও জিকির।
কাউকে খারাপ কাজ করতে দেখে যখন তাকে বারণ করার চেষ্টা করবেন, সেটাও জিকির শব্দের মূল অর্থ হলো স্মরণ করা, ইংলিশে যেটাকে বলা হয় রিমেম্বার, সম্মানিত উপস্থিতি, ফার্স্ট কন্ডিশন হলো সকলের জবানকে বন্ধ রাখতে হবে।
শব্দের মূল অর্থ হলো স্মরণ করা, ইংলিশে যেটাকে বলা হয় রিমেম্বার। সম্মানিত উপস্থিতি, ফার্স্ট কন্ডিশন হলো সকলের জবানকে বন্ধ রাখতে হবে। Stop your mouth everybody, সকলের জবানকে বন্ধ রাখতে হবে।
Stop your mouth everybody. সকলের জবানকে বন্ধ রাখতে হবে।
সেকেন্ড কন্ডিশন হলো you listening my lecture very attentively, আমার কথা সবাইকে মন দিয়ে শুনতে হবে।
Second condition হলো you listening my lecture very attentively, আমার কথা সবাইকে মন দিয়ে শুনতে হবে।
থার্ড কন্ডিশন হলো যদি আপনি মনে মনে বলেন যে হুজুর আপনার কথা আমার কাছে গ্রহণযোগ্য নয়, আপনি যদি বলেন I say don't acceptable, আমি বলবো I say go to your seat out of sight.
থার্ড কন্ডিশন হলো যদি আপনি মনে মনে বলেন যে হুজুর আপনার কথা আমার কাছে গ্রহণযোগ্য নয়, আপনি যদি বলেন I say don't acceptable, আমি বলবো I say go to your seat out of sight.
কারণ মানুষের আসল সত্তা হলো তার আত্মা।
মানুষের আসল সত্তা হলো তার আত্মা।
মানুষের আসল সত্তা কি?
মানুষের আসল সত্তা কি?
কিছু বলবেন?
মানুষের আসল সত্তা কি?
যদি কথা বলার কোনো প্রয়োজন না থাকে একেবারে সাইলেন্ট মনে থাকবেন।
যদি কথা বলার কোনো প্রয়োজন না থাকে একেবারে সাইলেন্ট মনে থাকবেন, আলোচনা কি করে শুনবেন, ভালো না লাগলে নেমে যাবেন, সবার শেষে এসে দেখা করবেন, ঠিক আছে?
আলোচনা কি করে শুনবেন, ভালো না লাগলে নেমে যাবেন, সবার শেষে এসে দেখা করবেন, ঠিক আছে? তাবারক আছে?
তাবারক আছে?
তাবারক আছে? তাবারকের সময় যারা চলে যাবে তারা না হয় আসবে, কি আর কি বলবো?
তাবারক আছে? তাবারকের সময় যারা চলে যাবে তারা না হয় আসবে, যারা চলে যাবে সময় আসবে।
কারণ আমি আপনাদেরকে ছোট্ট করে একটা এক্সাম্পল দিয়ে আমি আমার মূল আলোচনায় যাব।
কারণ আমি আপনাদেরকে ছোট্ট করে একটা এক্সাম্পল দিয়ে আমি আমার মূল আলোচনায় যাব।
সেই জায়গাটা একেবারে সিম্পল।
সেই জায়গাটা একেবারে এই যে আমরা এখানে এতগুলো মানুষ উপস্থিত হয়েছে, আমাদেরকে মানুষ একজন আরেকজন মানুষ বলে আমরা চিনি, ঠিক না বলেন?
এই যে আমরা এখানে এতগুলো মানুষ উপস্থিত হয়েছে, আমাদেরকে মানুষ একজন আরেকজন মানুষ বলে আমরা চিনি, ঠিক কিনা বলেন? কথা বলতে হবে তো।
কথা বলতে হবে কি
কি মানুষ, মানুষকে আল্লাহ কোরআনে কখনো কখনো বলেছেন ইয়া আইয়ুহান নাস, আবার কখনো কখনো বলেছেন ইয়া আইয়ুহাল ইনসান।
মানুষকে আল্লাহ কোরআনে কখনো কখনো বলেছেন ইয়া আইয়ুহান নাস, আবার কখনো কখনো বলেছেন ইয়া আইয়ুহাল ইনসান, ইয়া আইয়ুহাল ইনসান।
এই দুইটা শব্দের অর্থ কিন্তু, দুইটা ওয়ার্ডের মিনিং কিন্তু একটাই, মানুষ।
এই দুইটা শব্দের, এই দুইটা দুইটা ওয়ার্ডের মিনিং কিন্তু একটাই, মানুষ।
এই মানুষ ইংলিশে কখনো বলা হয় ম্যান, আবার কখনো বলা হয় পার্সন, তাই না?
এই মানুষ ইংলিশে কখনো বলা হয় ম্যান, কখনো বলা হয় পার্সন, তাই না?
এই বডি, মাথা থেকে পা পর্যন্ত যে বডিটা, এটার নামই হলো মানুষ।
এই বডি, মাথা থেকে পা পর্যন্ত যে বডিটা, এটার নামই হলো
কি এটার নামই হলো মানুষ। এই মানুষটার ভিতরে আরেকটা মানুষ বসবাস করে, সেটাকে আল্লাহর কোরআনের ভাষায় বলা হয় রূহ, ইংলিশে এটাকে বলা হয় সোল, বাংলাতে এটাকে বলা হয় আত্মা। আল্লাহ বলেছেন কওলির রূহু মিন আমরি রব্বি। আল্লাহ বলেছেন say the soul is the order of my Lord. Past tense, present tense, future tense. অতীত আলমে আরোহা, রুহের জগৎ, রুহের জগৎ, প্রেজেন্ট টেন্স এই পৃথিবী, ফিউচার হলো বরজখী জীবন, কবর থেকে পুরো জীবনটা। এখানে আসার কারণ কি আপনাদের কি বোঝানো? এই কারণে এখানে আসছি। এই যে কথাগুলো বলছি, আমার হিসাবের সময় থেকে কিন্তু সময় চলে যাচ্ছে, যেন তাড়াহুড়ো করছি। সম্মানিত উপস্থিতি, যখন আপনার আমার আত্মাটা রুহের জগৎ মানে আল্লাহর আরশের চারপাশ, তো রুহের জগতে যখন আত্মাটা ছিল তখন কিন্তু আপনি আমি ছিলাম না। যখন ওখান থেকে যখন ট্রান্সফার হয়ে মায়ের উদরে আবার আপনার আমাদের বডিটা তৈরি হয়েছে, রুহটা যখন এখানে সেটিং করা হয়েছে, আমি কিন্তু সুস্থ মানুষ হয়ে পৃথিবীতে কদম দিয়েছি, তখনই কিন্তু আমাকে মানুষ মানুষ হিসাবে স্বীকৃতি দিয়েছেন। কিন্তু যতদিন হায়াত আছে ততদিনের পরে আমাদের আরেক দিন কিন্তু দেহ থেকে পাখিটা কি হয়ে যাবে? আউট হয়ে যাবে, বের হয়ে যাবে। তখন আপনার আমার নামের আগে কি শব্দ যুক্ত হবে? কি শব্দ যুক্ত হবে? মরহুম। You are great, absolutely right answer. মন দিয়ে কথা শুনবেন। তার মানে I am a dead, you are dead. আপনি আমি আমরা সবাইকে মৃত বলে ঘোষণা করা হবে। এর মধ্যে পার্থক্যটা কি বলেন? জীবিত এবং মৃত মানুষের মধ্যে পার্থক্যটা কি বলেন? সে পার্থক্যটা হলো আত্মাটা বডিতে থাকা এবং না থাকা। কি না থাকা? আত্মাটা থাকা এবং না থাকা। তাহলে এবার আপনারা আমাকে একটা সহজ ভাষায় উত্তর দেন, এখান থেকে কি বোঝা যায় মানুষের আসল সত্তা কি তার এই বডি নাকি তার আত্মা? আত্মা। এই জন্য আমি আপনাদেরকে এখানে নিয়ে এসেছি, আপনার মনের ঘরে এটাকে আত্মা বলা হয়। আপনার জীবনের যা কিছু স্বপ্ন আছে মজুত করা, এটা কি দেহের মাঝে না আত্মার মাঝে? আত্মার মাঝে। ঠিক তেমনি জীবনের যত স্বপ্ন আপনি এখানে কি করে রেখেছেন, জমাট বেঁধে রেখেছেন, আস্তে আস্তে করে জীবনে বাস্তবায়ন করবেন। এটা যেমন সত্য, ঠিক এখানে যেমনি বসেছেন, বসার পরে আপনার দেহের সাথে সাথে আত্মাটাকেও কিন্তু এখানে প্রেজেন্ট রাখতে হবে। তাহলেই কিন্তু আপনি এখান থেকে কিছু নিয়ে যেতে পারবেন, অন্যথায় কিন্তু এখান থেকে কিছু নিয়ে যাওয়ার কোনো সুযোগ নেই। কারণ বডির কিন্তু 2 আনা দামও নেই। যখন দেহ থেকে আত্মাটা কি হয়ে যায়, বের হয়ে যায়, চলে যায়।
বের হয়ে যায়, চলে যায়, বের হয়ে যায়।
আর মনে রাখবেন, দেহ থেকে আত্মাটা বের হয়ে গেলেই কিন্তু আপনার আমার জীবনের সবগুলো কিছুর অবসান নয়।
আর মনে রাখবেন, দেহ থেকে আত্মাটা বের হয়ে গেলেই কিন্তু আপনার আমার জীবনের সবগুলো কিছুর অবসান নয়।
দেহ থেকে আত্মাটা বের হতে দেরি, আপনি বরজখী জীবনে পা রাখবেন, পা রাখতে দেরি, ওখানে যাওয়ার পরেই কিন্তু আপনার আমার জীবনের সকল সময়, জীবনের সকল কর্ম, সকল ইবাদতের হিসাব নিকাশ কিন্তু শুরু হয়ে যাবে।
দেহ থেকে আত্মাটা বের হতে দেরি, আপনি বরজখী জীবনে পা রাখবেন, পা রাখতে দেরি, ওখানে যাওয়ার পরেই কিন্তু আপনার আমার জীবনের সকল সময়, জীবনের সকল কর্ম, সকল ইবাদতের হিসাব নিকাশ কিন্তু শুরু হয়ে যাবে।
তবে ওখানে শুরু যে হবে অত্যন্ত শক্তভাবে।
তবে ওখানে শুরু যে হবে অত্যন্ত শক্ত।
কিভাবে? ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ।
কিভাবে?
আল্লাহ বলছেন, the seizing of Allah is difficult.
আল্লাহ বলছেন, the seizing of Allah is difficult.
আল্লাহর ধরা, আল্লাহর পাকড়াও বড় শক্ত, বড় কঠিন।
আল্লাহর পাকড়াও বড় শক্ত।
দুঃখের বিষয় হলো, এই পৃথিবীতে কিন্তু কোনো না কোনো ওয়ে, কোনো না কোনো রাস্তা আমরা খুঁজে বের করতে পারি, পারি না?
দুঃখের বিষয় হলো, এই পৃথিবীতে কিন্তু কোনো না কোনো ওয়ে, কোনো না কোনো রাস্তা আমরা খুঁজে বের করতে পারি না, পারি।
পারি। কিন্তু সম্মানিত উপস্থিতি, বরজখী জীবন, ফিউচার, ওখানে কিন্তু আল্লাহ বলেছেন লা ইয়ামুতু, people will not die that day, সেদিন মানুষ মরতে পারবে না।
কিন্তু সম্মানিত উপস্থিতি, বরজখী জীবন, ফিউচার, ওখানে কিন্তু আল্লাহ বলেছেন লা ইয়ামুতু, people will not die that day, সেদিন মানুষ মরতে পারবে, সেদিন মানুষ মরতে বলেছেন ফিহা ওয়ালা ইয়াহইয়া, people will not be able to live that day, সেদিন মানুষ বাঁচতে পারবে না।
আল্লাহ বলেছেন ফিহা ওয়ালা ইয়াহইয়া, people will not be able to live that day, সেদিন মানুষ বাঁচতেও পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ওমাহুম আনহা বিগাইবিন, people will not be able to escape that day, সেদিন মানুষ সেখান থেকে পালাতেও পারবে না।
আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ওমা হুম আনহা বিগাইবিন, people will not be able to escape that day, সেদিন মানুষ সেখান থেকে
যেহেতু আমাদেরকে চলে যেতে হবে, মাস্ট বি, আমাদেরকে আল্লাহর দরবারে হিসাব দিতে হবে।
পারবে না। যেহেতু আমাদেরকে চলে যেতে হবে, আমাদেরকে আল্লাহর দরবারে হিসাব দিতে হবে।
ইন্নাল্লাহা সারিউল হিসাব, Allah is quick to take account, আল্লাহ হিসাব গ্রহণে অত্যন্ত তৎপর।
ইন্নাল্লাহা সারিউল হিসাব, Allah is quick to take account, আল্লাহ হিসাব গ্রহণে অত্যন্ত তৎপর।
যেহেতু আমাদেরকে চলে যেতে হবে, হিসাবও দিতে হবে, ফিউচারটাকে আমাদের বরণ করে নিতে হবে।
যেহেতু আমাদেরকে চলে যেতে হবে, হিসাব দিতে হবে, ফিউচারটাকে আমাদের বরণ করে নিতে হবে।
তাহলে সেইখানে যাওয়ার আগেই পৃথিবীতে যেমন বাজার ছাড়া আমার জীবন সংসার চালানো সম্ভব নয়, ওপারে গিয়েও কিন্তু আপনার বাজার ছাড়া কিন্তু উপার্জন ছাড়া ওই জীবনটাকে আপনার ফেস করা সম্ভব নয়।
তাহলে সেইখানে যাওয়ার আগে পৃথিবীতে যেমন বাজার পৃথিবীতে যেমন সংসার চালানো সম্ভব নয়, ওপারে গিয়েও কিন্তু আপনার বাজার ছাড়া কিন্তু উপার্জন ছাড়া ওই জীবনটাকে আপনার ফেস করা সম্ভব নয়।
সেই জায়গাটাকে আপনি টেকসই করতে হলে তাহলে আপনাকে সর্বপ্রথম একটা জায়গায় যেতে হবে।
সেই জায়গাটাকে আপনি টেকসই করতে হলে তাহলে আপনাকে সর্বপ্রথম একটা জায়গায় যেতে হবে।
সেই জায়গাটা হলো কি? আল্লাহ বলেছেন আল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে, ওয়া কানু ইয়াত্তাকুন, এবং তাকওয়া অবলম্বন করেছেন, লাহুমুল বুশরা, তাদের জন্য সুসংবাদ, ফিল হায়াতিদ দুনিয়া, দুনিয়ার জীবনে, ওয়া ফিল আখিরা, এবং পরকালের জীবনে।
সেই জায়গাটা হলো কি? সেই জায়গাটা হলো কি? যারা ঈমান এনেছে, এবং তাকওয়া অবলম্বন করেছে, লাহুমুল বুশরা, তাদের জন্য সুসংবাদ, ফিল হায়াতিদ দুনিয়া, দুনিয়ার জীবনে, ওয়া ফিল আখিরা, এবং পরকালের জীবনে।
জোরে জোরে কোন আল্লাহু আকবার। আরে আরো জোরে বলেন আল্লাহু আকবার।
আরে আরো জোরে বলেন আল্লাহু আকবার, আপনারা কি অসুস্থ?
আপনারা কি অসুস্থ? মানুষ কি শারীরিকভাবে অসুস্থ হলে তাকে অসুস্থ বলে, নাকি মানসিক রোগে ধরলে তাকে অসুস্থ বলে?
মানুষ কি শারীরিকভাবে অসুস্থ হলে তাকে অসুস্থ বলে, নাকি মানসিক রোগে ধরলে তাকে অসুস্থ?
মানসিক রোগে ধরলে, মানসিক রোগ সারাইবার ক্ষমতা পৃথিবীর কোনো ডাক্তারের নেই।
মানসিক রোগে ধরলে, মানসিক রোগ সারাইবার ক্ষমতা পৃথিবীর কোনো ডাক্তারের নেই।
আর এই মানসিক রোগী যেন আমরা না হই, সেজন্যই কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আমাদের রাসূল সরকার মদিনা ইমামুল মুরসালিনকে দেখিয়ে দিয়েছেন।
আর এই মানসিক রোগী যেন আমরা না হই, সেজন্যই কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আমাদের রাসূল সরকার মদিনা ইমামুল মুরসালিনকে দেখিয়ে দিয়েছেন।
আমি ধীরে ধীরে কিন্তু আমি আমার আলোচ্য বিষয়ের দিকে আমি প্রবেশ করতেছি, তবে এই জায়গাটা একটু ক্লিয়ার করে নিই।
আমি ধীরে ধীরে কিন্তু আমি আমার আলোচ্য বিষয়ের দিকে আমি প্রবেশ করতেছি, তবে এই জায়গাটা একটু ক্লিয়ার করে নিই।
আল্লাহ প্রথম কি বলেছেন? আমাদেরকে ইমানদার হতে হবে।
আল্লাহ প্রথম কি বলেছেন? আমাদের
কি করতে হবে?
কি করতে হবে?
ইমানদার হতে হবে। সেকেন্ড কি বলেছেন?
ইমানদার হতে হবে। সেকেন্ড কি বলেছেন?
ওয়াকানু ইয়াত্তাকুন। আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করার কথা বলেছেন।
আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করার কথা বলেছেন।
আল্লাহ বলেছেন you fear me, তোমরা আমাকে ভয় করো।
আল্লাহ বলেছেন you fear me, তোমরা তোমরা আমাকে ভয় করো।
কি করো? তোমরা আমাকে ভয় করো। যদি তোমরা আমাকে ভয় করতে পারো, ঈমান আনার পরে, কিন্তু ঈমান আনার আগে না, ভয় ভীতি তো ঈমানদারদের জন্যই, বেঈমান কাফের মুশরিকের জন্য কোনো ভয়ভীতির প্রয়োজন নেই।
যদি তোমরা আমাকে ভয় করতে পারো, ঈমান আনার আগে না, ভয় ভীতি তো ইমানদারদের জন্যই, বেঈমান কাফের মুশরিকের জন্য কোনো ভয়ভীতির প্রয়োজন নেই।
আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে বলবে you go to hell, অনন্তকালের জন্য চলে যাও জাহান্নামে।
আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে বলবে you go to hell, অনন্তকালের জন্য চলে যাও জাহান্নামে।
নাউজুবিল্লাহ বলেন না। আল্লাহ বলেছেন উইদ্দাত লিল কাফিরিন, তাদের জন্য আল্লাহ জাহান্নাম বরাদ্দ করে রেখেছেন।
নাউজুবিল্লাহ বলেন না। আল্লাহ বলেছেন উইদ্দাত লিল কাফিরিন, তাদের জন্য আল্লাহ জাহান্নাম বরাদ্দ করে রেখেছেন।
আর মদিনাওয়ালার প্রেমিক ইমানদারদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন উইদ্দাত লিল মুত্তাকিন, you go to paradise, জান্নাতে চলে যাও।
আর মদিনাওয়ালার প্রেমিক ইমানদারদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন উইদ্দাত লিল মুত্তাকিন,
জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ।
জান্নাতে চলে যাও।
আর জোরে। কিরে ভাই হাসিস কেন? মজা লাগে?
কিরে ভাই হাসিস কেন? মজা লাগে?
দাদা দাদা মজা লাগে নি ওয়াজ?
দাদা দাদা মজা লাগে, মজা লাগে, মজা লাগলে হাসলে কোনো আপত্তি নেই, অন্য কারণে হাসলে কিন্তু আপত্তি আছে।
মজা লাগে? মজা লাগলে হাসলে কোনো আপত্তি নেই, অন্য কারণে হাসলে কিন্তু আপত্তি আছে। কথা বলেন না কেন? কারণ আমার পছন্দ, আমার কিন্তু সবচেয়ে বেশি পছন্দের মানুষ হচ্ছে মুরব্বী মানুষ।
কথা বলেন না কেন? কথা বলেন না কেন? আমার কিন্তু সবচেয়ে বেশি পছন্দের মানুষ হচ্ছে মুরব্বী মানুষ।
সবচেয়ে বেশি পছন্দের মানুষ কারা?
সবচেয়ে বেশি পছন্দের মানুষ কারা?
মুরব্বীরা। এখনো পর্যন্ত তাদের সিনাই প্রেমটা পরিপূর্ণ আছে।
মুরব্বীরা। এখনো পর্যন্ত তাদের সিনাই প্রেমটা পরিপূর্ণ আছে।
বর্তমান প্রজন্মের যুবক যুবতীরা কখনো এদিকে কখনো আবার ওইদিকে, তারা কিন্তু একটা নড়বড় অবস্থার মধ্যে আছে, ঠিক কিনা বলেন?
বর্তমান প্রজন্মের যুবক যুবতীরা কখনো এদিকে, ওইদিকে, তারা কিন্তু একটা নড়বড় অবস্থার মধ্যে।